বীরগঞ্জে বিএনপির তারেক পরিষদের বীরগঞ্জ উপজেলা শাখার ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন আলোচনা সভা। বিস্তারিত থাকছে দিনাজপুর প্রতিনিধি গোকুল চন্দ্র রায় এর প্রতিবেদনে। দিনাজপুরের বীরগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্র ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের জন্য তথা স্মরণকালের জনসমাবেশ ঘটাতে ব্যাপক তৎপরতা চালাচ্ছে। এ লক্ষ্যে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল, মহিলাদল, কৃষক দল, তারেক পরিষদ লাগাতার প্রস্তুতি সভা, উঠান বৈঠক, কর্মীসভা, পথসভা, শীতবস্ত্র এবং লিফলেট বিতরণ অব্যাহত রেখেছে। কেন্দ্রীয় কর্মসূচি সফল করতে ও দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীকে সমবেত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের আয়োজন করা হয়েছে। সেই ধারাবাহিকতায় গত পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকালে কবিরাজ ধান হাটিতে জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক, বীরগঞ্জ উপজেলার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ লাইছুর রহমান লিপুর নেতৃত্বে ভোগননগর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ রুহুল আমিন বাবুর সভাপতিত্বে জেলা এবং উপজেলার সকল নেতাকর্মী সমর্থকদের উপস্থিতিতে বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ওই সমাবেশে জেলা কৃষক দলের সদস্য সচিব মজিবুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, আগামীর সম্ভাব্য রাষ্ট্রনায়ক তারেক রহমানের প্রেরিত মূলপত্র পাঠ করে শুনিয়েছেন। হাজার হাজার জনগণ স্বতঃস্ফূর্তভাবে সমাবেশে অংশ নেন। অপরদিকে সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ বেলা এগারোটায় উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি হলরুমে বীরগঞ্জ উপজেলা তারেক পরিষদের আহ্বায়ক মোহাম্মদ সোহরাওয়ার্দী হাসান নয়নের সভাপতিত্বে ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন প্রসঙ্গে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা, বীরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল আসনের সংসদ সদস্য পদে দলীয় মনোনয়ন প্রত্যাশী আলহাজ জাকির হোসেন ধলু উপস্থিত ছিলেন। সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম প্রধান, উপজেলা যুবদলের আহ্বায়ক মোঃ আসাদুল ইসলাম দুলাল, ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, তারেক পরিষদের সদস্য সচিব মিস্টার আনিসসহ বীরগঞ্জ ও কাহারোলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।